পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনার আত্মীয় স্বজন আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার স্ত্রী আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার পাড়া প্রতিবেশী আপনাদের সাথে বেইমানি করতে পারে, আপনার ভাই বোন আপনার সাথে বেইমানি করতে পারে, আপনার মা বাবা আপনার সাথে বেইমানি করতে পারে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবেন, পরিশ্রম কখনো কারো সাথে বেইমানি করে না। আপনি যখন প্রতিনিয়ত যখন Facebook এ পরিশ্রম করে ভিডিও আপলোড দিবেন, আপনি যখন একটা ট্রেন্ডিং টপিক নিয়ে যখন ভিডিও বানাবেন, এখানে শ্রম দেওয়া লাগবে ভাই, এখানে সময় মেনটেন করা লাগবে। তাহলে আপনি সময় শ্রম দিলেন, সময় মেনটেন করলেন, তাহলে একটা ভিডিওর পিছনে আপনি অনেকগুলো সময় ওয়েস্ট করলেন, তারপর ভিডিওটা শ্যুট করার পরে সেটাকে এডিটিং করলেন, তাহলে একটা ভিডিও বানাতে আপনার অনেকগুলো সময় চলে গেল এবং এডিটিং করতে আপনার অনেক সময় চলে গেল। এখানে আপনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, মেধা শ্রম দিতে হয়েছে। মেধা একটা শ্রম, যে শ্রমটা আমরা প্রতিনিয়ত Facebook এবং ভিডিওটি আমরা কাজে লাগাই। এই জন্য আমি একটা কথা এখন বলেছি, পরিশ্রম কখনো আপনার সাথে বেমানি করবে না। আপনি যদি প্রতিনিয়ত যদি রেগুলারিটি মেনটেন করে যদি Facebook এ যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি প্রতিদিন সকাল নয়টা একটা ভিডিও আপলোড দিবেন, সন্ধ্যা সাতটা একটা ভিডিও আপলোড দিবেন, পারলে তিনটা ভিডিও দিবেন টাইম মেনটেন করে, ইনশাল্লাহ একদিন একদিন আপনি স্বপ্নের শিখরে উঠে যেতে পারবেন। এতটুকু সাজেশন দেওয়া ভাইকে। এই জন্য আমি সবাইকে একটা কথা এখানে সাজেশন করতেছি, আপনারা যারা অনলাইনে কাজ করতেছেন, Facebook এ কাজ করতেছেন এবং ইউটিউবে কাজ করতেছেন, আপনারা সবসময় একটা জিনিস চিন্তা করবেন, ভাই আমার ভিডিও তো ভাইরাল হচ্ছে না, আমার ভিডিও তো ভিউ হচ্ছে না। ভাই আমি একটা কথা সবসময় বলি, আপনি যখন আপনার পেজটা যখন রিচে উঠে যাবে, আপনি যখন ট্রেন্ডিংয়ে চলে যাবেন, ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা video back to back viral হবে। এতটুকু সাজেশন দেবো আপনাকে ভাই। এর জন্য আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। আপনি খালি একটা জিনিস মাথায় রাখবেন, পরিশ্রম করে যাবেন, খালি শুধু পরিশ্রম করে যাবেন। এই জন্য আমি একটা কথা আমার ভিডিওর শুরুতে বলেছি, পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে না, বেইমানি করে না। এই জন্য আপনারা যারা Facebook এর জন্য ভিডিও, যে ভিডিওটা Facebook এর জন্য আপনারা শ্যুট করছেন, অবশ্যই আপনারা সেটা ইউটিউবে ডাউনলোড দিবেন। কারণ কেন দিবেন? Facebook এর মেটা আলাদা, ইউটিউবের মেটা মেটা আলাদা, Facebook এর মালিকানা অনার আলাদা এবং ইউটিউবের মালিকানা অনার আলাদা। এই জন্য আমি আপনাদেরকে একটা কথা সাজেশন দেবো, আপনারা সবসময় রেগুলারিটি মেনটেন করে নিয়ম মেনে Facebook এর গাইডলাইন মেনে যদি কাজ করেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনারা সফল হবেন, সফল হবেন, সফল হবেন। এই জন্য আমার ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছি, আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনি এই প্ল্যাটফর্মে দিয়ে আপনি আপনার পরিবার চালাতে পারবেন, আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, আপনার যতগুলো স্বপ্ন রয়েছে সবগুলো পূরণ করতে পারবেন এবং তার পাশাপাশি আপনি মানবিক হতে পারবেন। আপনার কাছে অর্থ সম্পদ টাকা পয়সা যদি থাকে, ডলার যদি থাকে, অবশ্যই আপনি মানবিক কাজগুলো করতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে লাভ you so much. লাস্টে একটা কথা বলে দিলাম, পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না, বেইমানি করবে না, বেইমানি করবে না।